মা বোনেরা কিছু দেন গো, দেন আল্লাহর রাস্তে কিছু দেন, দেন কিছু দেন গো, দেন গো আল্লাহর রাস্তে দেন। আল্লাহ মালিক। দেন গো মা ভাইয়েরা বোনেরা।
চাচা, মাইসে দিনে ভিক্ষা করে, আপনি রাইতে ভিক্ষা করেন কেন?
দিনে ভিক্ষা না করে রাইতে যে করি, ঘটনাটা হইলে ধরেন এখন তো ডিজিটাল যুগ, সবাই কেমন জানি এই মাইক লাগায় ভিক্ষা করে। তা আমি গরিব মানুষ, মাইকটাই কিনতে পারি না তো। তো এই যে সবাই যখন মাইক ছাড়ে, তো মাইকের সাউন্ডের ভিত্তে দেয়, আওয়াজের ভিত্তে দেয়, আমার গলার আওয়াজ তো মানুষের কাছে যায় না। এই জন্য সবাই দিনের বেলা করিয়া গেলে গা, আমি একটু আড়ালে আবডালে রাইতের বেলা করিয়া দিই, বুঝছেন না?
একটা কথা কইলে কিছু মনে করবেন?
কিছু মনে করবো কেন, কোন?
আপনারা দেখতে খুব স্মার্ট লাগতেছে, অথচ আপনি।
আপনি যখন বললেন আমিও একটা কথা বলি।
বলেন।
কথাটা কি বাংলায় কমু না ইংরেজিতে, নাকি আরবিতে কমু নাকি ফার্সিতে?
আপনি সব ভাষা জানেন, তাইলে তো আপনি শিক্ষিত মানুষ, কিন্তু আপনি।
শিক্ষার কথা যখন, শিক্ষা ছাড়া ভিক্ষা করা যায় না। ভিক্ষা করাটাও একটা শিল্প, শিক্ষা ছাড়া কেমনে করবেন?
ভিক্ষা করাটা একটা শিল্প। ভিক্ষা করাটা শিল্প কেমনে?
ভিক্ষা করাটাও যে একটা শিল্প, এটা কেমনে বুঝেন নাই? ধরেন আপনি ভিক্ষা করতে গেলেন, এখন যে আপনাকে ভিক্ষা দেবে তাকে আপনি কিভাবে কনভিন্স করবেন এটা তো জানতে হবে। ধরেন আপনারা কেউ ভিক্ষা দিল না, তখন আপনি তার সাথে কতটুকু অসন্তোষ হবেন বা হবেন না, এটাও তো একটা জানার বিষয়। ধরেন আপনি সারাদিনে যে পরিমাণ ভিক্ষা করলেন, অতটুকু পয়সা দিয়া আপনার জীবন কেমনে চলবো কি চলবো না, এটারও তো একটা হিসাব নিকাশ আছে। হিসাব নিকাশ করে এটাকে মানায় নেওয়ার জন্য তো একটা শিক্ষা দীক্ষার দরকার আছে, জানাশোনার দরকার আছে, তাই না? তো এইসব বিষয়গুলো জানার জন্য অবশ্যই শিক্ষা দীক্ষা দরকার। এই জন্যে আমি ওই যে দেখেন দেশ বিদেশের নানান বই পড়ে আমি এগুলা শিখি, বুঝছেন না ব্যাপারটা?
ভালোই কইছেন। যদি কিছু মনে না করেন আর একটা কথা জানতে চাই।
কি বিষয়ে জানতে চান বলেন?
এই যে সুটকুট পইরা আপনি যে ভিক্ষা করতেছেন, সুটকুটের মানিজ্যতের যে বারোটা বাজতেছে, এটা কি আপনি বুঝতে পারতেছেন?
<laughs> এই স্যুটকুটের বাণিজ্যতার কথা বলতেছেন? এই স্যুটকুট গাইলে আমি না হয় মানুষের টিনতে ছায়া নেই, ছায়া হইরে দুইটা পয়সা খাওয়ার জন্য নেই। সম্ভবত এটা হারাম হইতো না, হালাল হইব।
এতে যদি এই স্যুটকুটের মান ইজ্জত নষ্ট হয়ে যায়, এই স্যুটকুট পইরা যারা দুর্নীতি করে, সাদাবাজি করে, ঘুষ খায়, দেশের টাকা পাচার করে বিদেশে পাঠায়, এতে কি এই স্যুটকুটের মান ইজ্জত যায় না? যে তারা যে স্যুটকুট পইরা এই স্যুটকুটের মান ইজ্জতের বারোটা বাজাইতেছে, সেটা তো আপনাদের চোখে পড়ে না। আমি এই স্যুটকুট পইরা একটু ভিক্ষা করি, এইটার জন্য স্যুটকুটের মান ইজ্জত নষ্ট হয়ে যাইতেছে, এই আপনাদের চিন্তা।
চাচা, অনেক কিছুই জানলাম, এখন যাই।
যাবেন, ভিক্ষা দিবেন না?
টাকা পয়সা তো নাই।
তাইলে এতক্ষণ কেট কেট করে কি লাভ হইল?
আজকে দিতে না পারছি, অন্য দিন দিমু।
ঠিক আছে, ভিক্ষা না দিলেও ভিক্ষুকের কাছ থেকে তো অনেক কিছুই শিখলেন, সেই শিক্ষাটা সমাজে কাজে লাগায়েন।
ঠিক আছে, আপনার কথা ভালো কইছেন, আমি এখন আসি।